শ্রদ্ধাঞ্জলি আগবঢ়াই নিয়াৰ বাবে আমি তেখেতৰ প্ৰতিচ্ছবি মাল্যার্পণ আৰু বন্তি প্রজনন কৰিম আমি সকলোৱে এটা এটাকে গন্তি প্রজলন কৰিম যদি বন্তি কম হয় আমি চাকি প্ৰদান কৰিম প্ৰথমতে আমাৰ মাজত যিহেতু বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে নিপেন চৰকাৰ সরকার তেখেত আমাৰ আমার অঞ্চলৰ এজন সাংস্কৃতিক সাধক প্রথমতে আমি তখন মাল্যারণে কুথা পন্থাগড়াকে শ্রদ্ধাঞ্জলি আমি ক্ষমা ইউপিএন শঙ্কার ডাঙরিয়া আমি তখন মাল্যারণে শ্রদ্ধাঞ্জলি জনাবলৈ অনুরোধ জানাইছো এতিয়া বন্তি বর্জন কার্যসূচী আছে আর বন্ধি প্রজ্জুলন কার্যসূচী আগ্রাই ল আমি মাননীয় বিজয় মজুমদার ডাঙরিয়া অনুরোধ জানাই আমার মাজতে উপস্থিত আছে আমার সন্মানীয় অরুণ কুমার রায় ডাঙরিয়া আমি তেখেতক বন্তি প্রজ্বলন করার বাবে অনুরোধ জানাইছি আমার মাজত উপস্থিত আছে শ্রদ্ধা নিপন বড়া ডাঙরিয়া আমি তেখেত আমার মাজতে উপস্থিত আছে শ্রদ্ধার হিরেন বর্ম ডাঙরিয়া আমি তেখেতক বন্তি পূজন করার অনুরোধ জানাইছো লগতে আমার উপস্থিত আছে শ্রদ্ধার নিরঞ্জন নারায়ণ দেব ডাঙরিয়া আর তীরজ্যোতি বর্মন ডাঙরিয়া আমি তেখেতক বন্তি পূজন করার অনুরোধ জানাইছো আমাৰ বিদ্যাকুল গৱস্ত সন্মানীয় সভাবতী ফিৰ ছবি ডাঙৰি আছে যদি আছে আমি দেখে লও গতিৰ সহায় কৰা ৰজাই আমি আৰু আনুষ্ঠানিকভাৱে না যাও আমাৰ যিখিনি ৰাইজ উপস্থিত আছে চবকে simpla আহি এটা এটাকে সাকি আৰু নমবাতি আমাৰ জুবিন দাৰ শ্ৰদ্ধাঞ্জলি অনুষ্ঠান বিদ্যাপুৰ বঙাইগাঁও আপনার সকলকে শৃঙ্খলাবদ্ধভাবে গ্রন্থি প্রজ্বলন করার অনুরোধ জানাইছো আর এই গ্রন্থি প্রজ্বলন চলি থাকার মুহূর্ত আমি আমার সন্মানীয় বিদ্যাপুর সমবায় সমিতির সচিব অরুণ রায় ডাঙর বিয়মুক বক্তব্য রাখার জন্য নমস্কাৰ প্ৰথমতে বিদ্যাপুৰ যি সংগীত বিদ্যালয়ৰ অজনত আমাৰ শাস জুবিন গাৰ্গৰ প্ৰতি শ্ৰদ্ধাঞ্জলিৰ আয়োজন কৰিছে তেখেতসকলৰ মই মোৰ ফালৰ পৰা আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ আজি একচুৱেলি ক'বলৈ একো ভাষাই নাই কারণ বক্তব্য রাখি দিছে আজি বক্তব্য ৰখাৰ সময় নহে বা পৰা বক্তব্য ওলাই ন আজি আমার কারণে খুবই একটা বেয়া দিন বা ভারতবর্ষর কারণে আমি সরকার জুবিন গার্গর গান শুনিলোঁ কেতিয়াবা মন বেয়া লাগিলে তখন গান শুনতে কেতিয়াবা ভাল লাগিল আমি গান শুনিয়ে কিন্তু আজি সি হঠাৎ শুনবলে পালো মানে চারে তিনটামান এজন ভাগিনে ফোন করলে বলে মামা এনেকা নয় সব খাই গেল তাৰপিছত মই যেতিয়াই মোবাইলটো খুলি হয় আৰু একো কাম করব মন নোযোৱা হল যি কাম কৰি আছিলো স্তব্ধ কৰি মই ঘৰলৈ গুচি গলো একচুৱেলি আজি যি শ্ৰদ্ধাঞ্জলি জ্ঞাপন কৰিছো যিয়ে হৃদাংগমো কৰিব পাৰিছে বা মনৰ পৰা কৰিব পাৰিছে তেওঁহে বুজি পাব শ্ৰদ্ধাঞ্জলি চলোৱাটো ডাঙৰ কথা নহয় কিন্তু অন্তৰৰ পৰা অনুভৱ কৰিব লাগিব আমি আজি কি হেৰুৱালো অসমৰ কাৰণে কি হেৰুৱালো সেইটো উপলব্ধি কৰিব পাৰিলেহে বিদাংগন কৰিব পাৰিলেহে আজিৰ শ্ৰদ্ধাঞ্জলিৰ যিটো মূল উদ্দেশ্য সেইটো বুজিব পাৰিব বা জানিব পাৰিব যি কি নহওক ক'বলৈ বহুত আছে কিন্তু কি কম অন্তৰৰ পৰা একো সাহস পোৱা নাই বক্তৃত্ব ৰখাৰ কাৰণে তো যিখিনি ক'লে তথাপিও দুই ৰখাৰ বক্তব্য আগবঢ়াইছোঁ আৰু ঈশ্বৰৰ ওচৰত প্ৰাৰ্থনা কৰিছো যাতে তেখেতে স্বৰূপামী হয় যাওঁ কিয় শান্তিৰে থাকক অসম বন্ধৰ কাৰণে যিমানখিনি কৰিলে আমি জানো জন্ম ল'লে মৃত্যু এদিন হ'বই

আমিতো আজি অসমত বহুত মানে কষ্টৰ কিবা মুহূৰ্ত মানে চবৰে এটা কথা ক'বলৈ একো নাই আৰু কি ক'ব আমাৰ অসমৰ একদম মূল্যৱান সম্পদ হেৰুৱালোঁ আমি আমি গ্ৰন্তি প্ৰজ্বলনৰ পাছতে সকলোৱে মায়াবিনি গীতটো পৰিৱেশন কৰিম সকলোৰে লিৰিক্স বিলাক মোবাইলত উলিয়াই वो में नहीं

এতিয়া আমি আমার এই মহান ব্যক্তিজনার আত্মায় যাতে চিরশান্তি লাভ করে তার এক মিনিট সময় মৌন প্রার্থনা করি সকলকে মৌন প্রার্থনা করার কারণে সাজর হবলে অনুরোধ জানাইছো রেডি এতিয়া আমি মায়াবিনী গীতো গেম সবই এনেকাকে ভাল ভালো নি ভালো এই আমার গীতো আদ মানিক চিত্রচন্দ্র রাঙ্গে তেখেতৰ লগত সকলোৱে সহযোগ কৰিম লাইচোন যা সকলো লাভ থাকে দে হ'ব দে অসুবিধা হয় নে হ'ব দে Tchau, <síntos> Sukhuri Dithok Name Sukhuri i আমাৰ শ্ৰদ্ধাঞ্জলি অনুষ্ঠানটো অনুষ্ঠানটো এইখিনিয়ে আজিৰ এই অনুষ্ঠানটো আচলতে আমি তিনিটামান হোৱাটছএপ মেছেজ দিছিলো এই মেছেজটোৰ কাৰণে আপোনালোকে চবেই ওলাই আহিছে মানে আপনাদের সকলে এজন এজন জুবিন গার্গর অনুরাগী আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন লগতে আমার এই মহান শিল্পীজনের আত্মায় চিরশান্তি যাতে লাভ করে আরেতর গানবিল যে গানবিলা আছে গানবিল প্রতিটা গানতে একোটা অর্থ নিহিত হৈ আছে এই গানবিল জড়িয়ে যাতে আমি আমার জীবনবিল সুচারুরূপে চলাই লৈ যাব পাৰোঁ আমাৰ উচৃংখল মানসিকতাৰ পৰা আঁতৰি আহিব পাৰোঁ এইখিনিয়ে আমাক সকলোৰে ওচৰত বিশেষকৈ যুৱ প্ৰজন্মৰ ওচৰত আমাৰ অনুৰোধ আৰু এইখিনিকে কৈ আমাৰ শ্ৰদ্ধাঞ্জলি অনুষ্ঠানটো ইমানতে আমনি কৰি বুলি ঘোষণা কৰে আমাৰ শ্ৰদ্ধাঞ্জলি অনুষ্ঠান আছিলে ফিফটি টু বছৰত আমাৰ জুবিন দাৰ ফিফটি টু বছৰত আমাৰ হেৰি থৈ গ'ল বাহান্ন বছৰত আমাৰ অসমৰ জেট জি জুবিনদাৰ তিনিদাবা জুবিন দা ল' জুবিন দা মিচিঅ বাই বাই